এখন মানে সামার টাইম চলে এসেছে, ভীষণ সূর্যের তাপ, তো আমি একদম সূর্যের তাপটা সহ্য করতে না পেরে একদম তোমাদের জন্য কালেকশন নিয়ে এসেছি সানফ্লাওয়ার কাতান সিল্ক। তো কারণ সূর্যমুখী কালেকশনটা যে মানে কি বলবো, ফুলটা তোমরা পছন্দ করো তো, তাই না? তো সেরকমই সূর্যমুখী কালেকশনটাও তোমরা পছন্দ করবে, এটা আমি জানি। তো চলো, ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম না, অনেকবার রিস্টক করার পর আবার তোমাদের কাছে রিস্টক করে ফেলেছি সেই সানফ্লাওয়ার কাতান সিল্ক। বাট আজকে তোমাদের সিরিজটা দেবো পুরোপুরি অফারে, অফার মানে পুরোপুরি চলে থাকবে অফার, চৈত্র সেল, মানে এক কথায় চৈত্র সেল। কালার অপশন গুলো দেখবে। ফার্স্ট অফ অল তোমাদের যে কালারটা আমি দেখাচ্ছি is the magic purple colour and totally magic purple. আচ্ছা তোমাদের বলে দিই, এই শাড়িটা ফার্স্ট টাইম আমি সেল করেছিলাম এগারোশো কত টাকাতে, তারপরে আরো আরো স্টক কি করেছি, কিন্তু আজকে আমি যেই ডিসকাউন্টটা দিচ্ছি এই ডিসকাউন্টে কোনোদিন এই কোয়ালিটি তোমরা পাবে না, ঠিক আছে? কোয়ালিটি তো ছেড়ে দাও, কন্ট্রাস্টেই পাবে না। ফার্স্ট টাইম দেখে নেবে, পুরোপুরি ফুল লুকিংটা দেখিয়ে দিবি ভাই। টোটাল শাড়িটাতে যে আঁচলের ডিজাইনটা আছে, আঁচলটা এরকম সুন্দর পাড়া বেনারসি জারি দিয়ে রেডি করা রয়েছে অ্যান্ড সানফ্লাওয়ারের ডিজাইন অবশ্যই থাকবে। এই যাচ্ছে তোমাদের সানফ্লাওয়ার ডিজাইন, ডুয়াল টোন, একদম মানে কি বলবো ঠাসা কাজে ভর্তি। টোটাল শাড়িটাতে এরকমই লুকস যাচ্ছে আর ভীষণ সুন্দর এলিগেন্ট একটা লুকিং এ তোমাদের চলে যাবে, একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে। আর এই কালারটা না আমি একবার না অনেকবার পরেছি, শাড়িটা যে কতটা সুন্দর দেখতে জাস্ট তোমরাই দেখো। এবার এই যাচ্ছে শাড়িটার ফুল অফ লুকিং, ভীষণ সুন্দর দেখতে, সানফ্লাওয়ার কাতান সিল্কে আছে। আমি ব্যাক সাইডটা একটুখানি দেখিয়ে দিই, দেখে নাও। ব্যাক সাইডটার কোনো রকম যে তোমাদের গায়ে চুপবে সেরকম ব্যাপার নেই, একদম ইন্টারলক করা রয়েছে। অ্যান্ড ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এইরকম ভীষণ সুন্দর একটা ব্লাউজ পিসে চলে যাচ্ছে। সবকটা কালারই একটা একটা করে দেখিয়ে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। সবাইকে বলবো অবশ্যই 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 অপশন প্লিজ কন্টিনিউ অপশন দেবে, অপশন ছাড়া বুকিং করবে না। আর ক্যাপশনে নাম্বারই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করলে কিন্তু সেই বুকিং এর সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু পাপাই সাহেব নেবে। ও মাই গড, কালারটা জাস্ট দেখো, জাস্ট কালারটা দেখো, এত সুন্দর পারে একটা কালার পাচ্ছ, মানে বিশ্বাস হচ্ছে তোমরা আজকে এই কালেকশনটাও পাচ্ছ ডিসকাউন্টে, তা আবার অফারে। এবার অফার বললে অফার, মানে এমন অফার দেবো যে বলে ফেলেছি প্রথমেই মুখ ফসকে যে এমন অফার দেবো যেই অফারে কন্ট্রাস্ট কোনোদিনও হয় না, সেখানে সেই অফার দেবো, সব থেকে বেস্ট কোয়ালিটি দেবো। কালারটা বুঝতে পারছো, আমার সব থেকে বেস্ট কালার লাগে এই কালারটা, সেই কালারটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখে নাও আর লুটে নাও। নেক্সট কালার অপশন চলে যাচ্ছি, একটার পর একটা দারুণ দারুণ। আচ্ছা এই পার্পেলটা বলে দিই, এটা একটা আলাদা ধরনের পার্পেল, ঠিক আছে? এই পার্পেলটা ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক, জাস্ট তোমরাই দেখো পার্পেলটা। সবাইকে বলে দিই এই কালেকশনটা কিন্তু লাস্ট টাইম সেল হচ্ছে, এটা কিন্তু আর সেকেন্ড টাইম মানে এরপরে আর আসবে না, জাস্ট রিস্টক করা কালেকশন আর অফারের কালেকশন। তো অফারের কালেকশন মানেই হলো একদম তোমাদের এমন দামে দিয়ে দিচ্ছি যেই দামের পর আর সত্যি বলছি এই দামে আর কোনো আসবেও না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এত সুন্দর পারে একটা কালার তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট একটা স্ক্রিনশট। পুরোটাই তোমাদের চলে যাচ্ছে ডুয়াল টোনের মধ্যে, তো বিউটিফুল একটা কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, ছাড়া যায় না একদমই না। চলো নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেই কালারটা আমি দেখাচ্ছি জাস্ট দেখো, জাস্ট সি the colour, একদম চলে যাচ্ছে অরেঞ্জি ডুয়াল টোনের মধ্যে, তার মধ্যে চলে যাচ্ছে অ্যাকোয়া গ্রিনের contrast, orangey dual tone with aqua গ্রিনের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও। তোমরা ভাবো যে এত সুন্দর সুন্দর কালার আজকে আমি দিয়ে দিচ্ছি, তা আবার এই রকম দামে। এটা আছে তোমাদের দুটো পাড়ের ডিজাইন, ঠিক আছে? একদম অ্যাকোয়া গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট আছে, আর এই আছে তোমাদের ডুয়াল টোনটা, পুরো ডুয়েল টোনটা এরকম হবে। আর এর সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিচ্ছি দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের হাতাটা দেখেছো কতটা সুন্দর। চলো নেক্সট কালারে চলে যাই, ফটাফট কালার দেখাবো।
আচ্ছা, এই কালারটা কি তোমাদের পছন্দ হচ্ছে? কালারটা একটু দেখো তো, এই কালারটা কি তোমাদের পছন্দ হচ্ছে? যদি না হয় তাহলে আমি বলবো তোমাদের চোখই ভালো নেই এখন, কারণ এত সুন্দর কালার যদি ভালো না লাগে। কালারটা জাস্ট দেখো, মাইন্ড ব্লোয়িং কালার, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে এখন কালারটা, ওয়াও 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 দেখতে কালারটা, ঠিক আছে? একদম তোমাদের লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, and তার সাথে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। এই যাচ্ছে লুকসটা, ভীষণ এলিগেন্ট, ভীষণই এলিগেন্ট একটা লুকিং এ চলে যাচ্ছে। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় থাকছে বর্ডার। সো এরকম একটা কালার আমি মনে করি অবশ্যই তোমাদের নিয়ে ফেলা উচিত, because এত সুন্দর কালার এই দামে তো আসবে না। নেক্সট কালার, নেক্সট কালার কেমন লাগছে কালারটা বলো? অপশন দিয়ে বুকিং করবে। হ্যাঁ, এই কালারটা কিন্তু বেশি নেই, হার্ডলি হয়তো তিন থেকে চারজন পাবে, আমি আগেই বলে দিচ্ছি। দেখ সাথী কালারটা, এই দেখেছিস কালার বলে এটাকে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম পার্পলের সাথে ইয়েলো কালার, ঠিক আছে? পার্পেল উইথ ইয়েলো বলে দিয়ে এই কালারটা কিন্তু দ্বিতীয় দিন আর আসছে না, তো যার নেওয়ার ইচ্ছে নিয়ে ফেলো, কারণ এত সুন্দর কালার। আর বলে দিই কালারটা পাবে অনলি তিন থেকে চারজন, ঠিক আছে? লিমিটেড স্টক রয়েছে, তিন থেকে চারজন পাবে, আর বেশি পাবে না। এন্ড এর সাথে তোমাদের যে ব্লাউজ পিসটা দিয়েছে দেখে নাও, এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা, টোটাল ব্লাউজ পিসটা এইরকম একটা খতরনাক কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং, এই কালারটা আমি পরেছিলাম একবার। নেক্সট কালার অপশন সানফ্লাওয়ার কাতান সিল্কের next colour option, just take a screenshot. এত সুন্দর পার একটা কালার দিয়ে দেবো এবার, চলো কালারটা জাস্ট দেখে নাও। আর সানফ্লাওয়ার কাতানের আজকে এই গরম গরম নরম নরম কালেকশন আজকে তোমাদের দিয়ে দেবো হিট করা দামে, মানে এই দামে কোনোদিনও কন্ট্রাস্ট হয় না, হয় না, হবে না, কারণ পাপাই শাড়ি হাউস ছাড়া কেউ দেবে না। আর আমি যখন দিতে এসেছি সবাই বুঝে নাও যে কি খতরনাক দামে দেবো। চলো সানফ্লাওয়ার কাতান সিল্ক উইথ কন্ট্রাস্ট, যাকে খুশি তাকে গিফট করো, নিজেরা পরো, বিশ্বাস করো। কাউকে যদি বলো না যে আমি না এই শাড়িটা শুধুমাত্র কিনে এনেছি পাপাই শাড়ি হাউস থেকে মাত্র আর মাত্র আটশো পঞ্চাশ টাকাতে, মানে eight fifty free shipping all over ইন্ডিয়াতে কিনে নিয়ে এসেছি, বিশ্বাস করবে না, ভাববে কি তুমি ঢপের চপ মারছো, ঠিক আছে? তবু বিশ্বাস করতে বাধ্য হবে, কারণ যখনই তুমি এই লিঙ্কটা দিয়ে দেবে যে দেখো এখান থেকে নিয়ে এসেছি এই ভিডিওটা দেখে, জাস্ট দেখে নাও কালারটা, এই কালারটা কি ছাড়ার মতো। সবাইকে বলবো প্লিজ একটু অপশন, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর ডুয়েল টোন এই কোয়ালিটি এইট ফিফটিতে কই নেই মিলেগি, ঠিক আছে? চলো জাস্ট কালার দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, জাস্ট জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ভীষণ এলিগেন্ট। এত সুন্দর কালার পেতে হলে কি করতে হবে? ক্যাপশন দেওয়া নাম্বারে বুকিং করতে হবে। আটশো পঞ্চাশ টাকা free shipping all over India তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। এন্ড যাদের যাদের এই কালেকশনটা ভালো লেগেছে আর আজকে ভিডিও ভালো লেগেছে, সবাইকে বলবো অবশ্যই ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দেবে, পারলে একটা চ্যানেল একটুখানি সাবস্ক্রাইব করে দেবে আর একটু শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা।